কিছু বক্তারা আছে, আগে তাদের যেই কথাবার্তা সার্ভিস ছিল, সৌন্দর্য ছিল, এটা এখন নাই। তো যদি মনে করেন যে অসুস্থতার জায়গা থেকে বা অন্য কোনো কারণে ওইটা হারিয়ে গেছে, তা আপনি রিটায়ারে চলে যান, অবসরে চলে যান। পাবলিক প্লেসে যখন কথা বলে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত। আপনার একটা কথা সারা দেশে নিন্দার ঝড় উঠল, এই বিষয়টাতে আপনার ভাবা উচিত, চিন্তা করা উচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমি জীবনে চিন্তা ভাবনা না করে যত কথা বলেছি প্রত্যেকটা কথার কারণে লজ্জিত হয়েছি, আর চিন্তা ভাবনা করে যত কথা বলেছি একবারও লজ্জিত হই নাই। চিন্তা করে কথা বলা, স্টেজ একটা পাইলেই নিজেকে সর্বোচ্চ রাজা মনে না করা, শাসক মনে না করা, এই অডিয়েন্সে যত লোক আছে এদের মেজাজ চাহিদা অনুযায়ী কথা বলা। এবং পূর্বের সালাফ আলেমদের নিয়ম ছিল, ওনারা আলেমদের মজলিসে গেলে ইলমি আলোচনা ওই নিয়ম অনুযায়ী কথা বলতেন, সাধারণ মানুষের জায়গায় গেলে ওইভাবে কথা বলতেন, আর সিয়াসিয়াতি মঞ্চে গেলে, রাজনৈতিক মঞ্চে গেলে রাজনৈতিক ভাষায় কথা বলতেন। যাই হোক, একজন আলোচিত বক্তা, তিনি এমনি এলেম আছে, হাফেজ, ভালো বক্তা, কিন্তু একটা শব্দ চয়ন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিকের সাথে তুলনা করেছে। এটা নিয়ে সারা দেশে এখন একটা আলোচনা যে রাসূলকে সাংবাদিক বলা হলো। তো সাংবাদিকরা তো তথ্য উপাত্ত সংগ্রহ করে সংবাদ পরিবেশন করেন, কিন্তু এই সংবাদ পরিবেশনের ক্ষেত্রে দেখা যায় সত্য মিথ্যার একটা আশ্রয় অনেক সময় চলেই। সব সাংবাদিক বা সত্য সংবাদই প্রচার করে, অন্য কোনো মিথ্যা বা অন্য কিছুর আশ্রয় নেয় না, এটা বলারও সুযোগ নাই। আবার সবাই মিথ্যা সংবাদ প্রচার করে, এটা বলারও সুযোগ নাই। এখানে সত্য মিথ্যার বিষয় থাকে। তবে সাংবাদিকরা জাতির দর্পণ, তারা জাতির ভালো মন্দ দিকগুলি মিডিয়ার মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করে। এটা তাদের পেশাদারিত্ব, পেশা হিসাবে আমরা এটাকে সম্মান কিন্তু কিন্তু এটাকে নবীর সাথে তুলনা দেওয়া যায় না, তাসবিহ দেওয়া যায় না। নবী সরাসরি আল্লাহ কর্তৃক ওহী প্রাপ্ত, নবীকে নিয়ন্ত্রণ করেন আল্লাহ। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা। নবীর প্রত্যেকটা বিষয় যেটা বের হয়, যেটা তিনি বলেন সেটা ওহী, ওহি মাতলু হোক অথবা গাইরে মাতলু হোক। সেই হিসাবে নবীর সাথে এমন কোনো তুলনা দেওয়া উচিত নয় যে শব্দগুলি ব্যবহার করলে পরে নবীর এহানত হয়, অসম্মান হয়। এটা ঠিক নয়, উচিত নয়। কখনো কখনো এটা কুফুরির পর্যায়ে নিয়ে যায়। এই জন্য বক্তা যারা অবশ্য ঘন্টার পর ঘন্টা কথা বলে, কিছু কথা ভুল হতেই পারে, কিন্তু সতর্ক থাকা উচিত। এমন শব্দ বলা উচিত নয় যেটা নবীর সম্মানকে নষ্ট করে। কথা বুঝতেছেন কি না? কারোর সাথে কারোর এইভাবে করে তুলনা দিতে গেলে চিন্তা ভাবনা করে দেওয়া উচিত, কার সাথে কারে মিলাচ্ছি, কার সাথে কারে মিলাচ্ছি। নবীর তুলনা পৃথিবীতে কেউ হতে পারে না। কথা বুঝতেছেন কি না? নবী রাসূলদের তুলনা পৃথিবীতে কারোর সাথে হতে পারে না। ওমর আব্দুল আব্দুল আজিজ তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় আছেন তখন ওনার সেখানে কিছু লেখক লাগবে, রাষ্ট্রীয় দাপ্তরিক লেখালেখির জন্য কিছু লোক লাগবে। তো তিনি সংবাদ দিলেন যে আমার এখানে দাপ্তরিক কাজে কিছু লোক নিয়োগ দেওয়া হবে, থাকলে তোমরা নিয়ে আসো। তো একটা ছেলেকে একজন নিয়ে গেলেন, বললেন যে এই ছেলেটা লেখালেখিতে ভালো, আপনার অফিসিয়াল কাজে ছেলেটাকে ব্যবহার করতে পারেন। তো উনি খোঁজখবর নিচ্ছেন যে এই ছেলেটার বাবা কেমন ছিল, দাদা কেমন ছিল। তো বলা হলো যে এই ছেলেটার বাবা ছিল উম্মি, মানে নিরক্ষর, লেখাপড়া জানতেন না। তো উনি বললেন হ্যাঁ এটা হতেই পারে, অনেক সময় বাবারা অত লেখাপড়া থাকে না, ছেলেরা হঠাৎ করে দেখা যায় লেখাপড়া করে অনেক উচ্চ শিক্ষিত হয়ে যায়, এরকম আছে না? বাবা দেখা যায় রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, ছেলে ইউনিভার্সিটির প্রফেসর হয়ে যায়। এইভাবে তিনি বললেন। তো ওই লোকটা বলছে হ্যাঁ তাই তো, এরকম তো হয়, ওর বাবা লেখাপড়া জানতো না, আমাদের নবীও তো লেখাপড়া জানতেন না, উম্মি নবী ছিলেন। ওমর আব্দুল আব্দুল আজিজ রাগ করলেন এবং তিনি বেত হাতে নিলেন আর বললেন যে আমার মেজাজ এই মাত্রায় পৌঁছেছিল, তুমি কার সাথে কার তুলনা দিলা? ওর বাবা উম্মি, আমার রসুলও উম্মি, ওর বাবা লেখাপড়া জানতো না, আমার রসুলও লেখাপড়া জানতেন না। এই যে তুলনাটা তুমি দিয়েছ, মেজাজের ভারসাম্য আমি হারাইলে ফেত বেত দিয়ে ফিটাইয়া এন ঠান্ডা করে দিতাম তোমাকে। তোমাকেও আমি তোমার রিকোয়েস্ট রাখলাম, এই লোকের আমি নিয়োগ দিতে পারলাম না, রে নিয়ে যাও। কথা বুঝতেছেন কি না? তিনি আর নিয়োগই দিলেন না রাগে। তার মানে হচ্ছে যে এই তাসবিটা, এই তুলনাটা, এই কম্পেয়ারটা তিনি পছন্দ করেন নাই। সুতরাং কোনো বিষয়কে তুলনা করতে গেলে বিশেষ করে সিনসিয়ার থাকতে হবে। তবে কথা বলতে গেলে মানুষের ভুল হয়, সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। অতিরঞ্জিত কাউকে যেটা বলা উচিত নয় বা যে সমালোচনা করা উচিত নয় এই জাতীয় কথা বলেও কারোর মান সম্মান হানি করা উচিত না। এই বিষয়টা খুব আলোচিত এবং সমালোচিত বিষয় বিধায় আপনাদের সামনে আলোচনা প্রসঙ্গে ক্রমে নিয়ে আসলাম বক্তা ভাইদেরকে। আর যারা মনে করে যে সকল বক্তারা আজীবন ওয়াজ করতে পারবে তেমন না, কিছু বুড়া মা আলেমদেরকেও দেখছে উল্টাপাল্টা কথাবার্তা বলে, কথা বুঝতেছেন না? এটা বয়সের কারণে। কিছু বক্তারা আছে আগে তাদের যেই কথাবার্তা সার্ভিস ছিল, সৌন্দর্য ছিল, এটা এখন নাই। তো যদি মনে করেন যে অসুস্থতার জায়গা থেকে বা অন্য কোনো কারণে ওইটা হারিয়ে গেছে, তা আপনি রিটায়ারে চলে যান, অবসরে চলে যান, মাঠে থাকার দরকার কি? অন্য তো আরো কত খেদমত আছে, সেই সকল খেদমতগুলি করেন। কিন্তু আপনার কথার মাধ্যমে যদি জাতির উপকারের চাইতে ক্ষতি বেশি হয়, এমন কথা বলা উচিত না।